বন্ধুরা, বাংলার প্রান্তকোণ থেকে নতুন একটা প্রতিবেদন জুড়ে আপনাদের সঙ্গে আমি বিক্রম। আশা রাখি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে বিশেষ একটা গুরুত্বপূর্ণ ভিডিও বার্তা আপনাদের সামনে আমি উপস্থিত করব। যদিও একা মানুষ, ভিডিওটি করার মতো কেউ নেই, তাই নিজেই ফোন ধরে ভিডিওটি করছি। তো আজকের ভিডিও বার্তাটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কেননা মানুষ প্রচুর পরিমাণে বিপদে পড়ে ছাগল নিয়ে। যে দাদা প্রচুর ফোন আসে আমার কাছে যে দাদা ছাগল অনেকদিন আগে বাচ্চা দিয়েছে, তিন মাস চার মাস পাঁচ মাস হয়ে গেল, তবু হিটে আসছে না। এই যে সমস্যাটা প্রায় নতুন ফার্মারদের মধ্যে দেখা যায় এবং পুরনো ফার্মারদের মধ্যেও দেখা যায় যে ছাগল সহজে হিটে আসছে আসছে না। তো আজকে এমন একটা ঘরোয়া পদ্ধতির কথা আমি বলবো আপনাদের যে ছাগল এক সপ্তাহের মধ্যে হিটে চলে আসবে। আপনারা ট্রাই করে দেখতে পারেন যে ছাগল হিটে আসছে না। আর বিশেষ করে ছাগলকে অবশ্যই সঠিক সময়ে কৃমিনাশক করবেন, কৃমির মেডিসিন দেবেন এবং তারপরে যে ছাগল হিটে আসছে না, খুব সময় নিয়ে নিচ্ছে, সেই সমস্ত ছাগলকে কি করে হিটে আনা যায় এবং ছাগল সাত দিনের মধ্যে হিটে চলে আসবে, এর জন্য আপনাদের সামান্য কয়েকটা টাকা খরচ করতে হবে। তো যদি ভিডিও বার্তাটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কেননা আজকে যে ঘরোয়া পদ্ধতিটা বলছি আপনাদের, এতে ছাগল খুব দ্রুত এবং এটা ব্যবহার করার পরে ঠিক এক সপ্তাহের মধ্যেই আপনাদের ছাগল হিটে চলে আসবে। এই ছাগল নিয়ে আপনাদের সমস্যায় পড়তে হবে না। আর বিশেষ করে ক্রস ব্রিডের ছাগল ম্যাক্সিমাম চোদ্দ থেকে পনেরো মাসের মধ্যে দুবার বাচ্চা দেয়। কেউ বলবেন না যে বছরে ক্রসব্রিডের ছাগল বারো মাসে দুবার বাচ্চা দেয়, এটা সম্ভব নয়। কিছু ক্ষেত্রে কিছু ছাগল বছরে দুবার বাচ্চা দেয়, একমাত্র দেশি ছাগল খুব তাড়াতাড়ি বাচ্চা দেয়, আমরা জানি বছরে দুবার বাচ্চা দেয়। আর ক্রসব্রিডের ছাগল চোদ্দ থেকে পনেরো মাস সময় নেয় বাচ্চা দিতে, দ্বিতীয়বারের জন্য প্রস্তুত হতে। কিন্তু এমন কিছু ছাগল আছে যাদের সময় পার হয়ে গেলেও আমরা দেখতে পাই যে ছাগলগুলো হিটে আসে না। তো কি করে আজকে হিটে আমরা ছাগলকে আনতে পারি খুব কম খরচে ঘরোয়া পদ্ধতিতে? তো আজকের এই যে পদ্ধতিটা আপনাদের জানাবো, এটা আপনাদের করতে হবে সকালবেলায় যখন ছাগল খালি পেটে থাকবে, অর্থাৎ ঘর থেকে বের করার পরে ছাগলকে আমরা এই যে ঘরোয়া পদ্ধতিতে যে চিকিৎসাটা করব, যাতে আমাদের ছাগল এক সপ্তাহের মধ্যে হিটে চলে আসবে। তো সেই পদ্ধতি, এই পদ্ধতি অবলম্বন করে যদি আপনারা উপকৃত হন, অবশ্যই উপকৃত হবেন এটা আশা রাখি। আর উপকৃত হওয়ার পরে যারা উপকৃত হবেন অবশ্যই বন্ধুরা অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করে আপনারা যদি উপকৃত হন অবশ্যই আমার ভিডিও বার্তাটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো যাই হোক, দুটো জিনিসের কথা বলবো আমরা, যে দুটো জিনিস আমরা সচরাচর খুব কম টাকায় ব্যবহার করতে পারবো এবং ছাগলকে খুব সহজেই হিটে নিয়ে আসতে পারবো। তো আর বেশি কথা বাড়াবো না, পদ্ধতিটা প্রথমেই বলে দিই কি পদ্ধতিতে আমরা এটা ব্যবহার করব। ছাগলকে সকালবেলায় বের করার পরে খাবার দেব না এবং তার আগে যদি আমরা পারি ছাগলকে এক সপ্তাহ অর্থাৎ সাত দিন আগে কৃমিনাশক করব। কৃমির মেডিসিন দেওয়ার পরে তারপরে আমরা এক সপ্তাহ পরে আমাদের এই যে কাজটা ঘরোয়া পদ্ধতিতে সেটাকে আমরা অ্যাপ্লাই করব। তাহলে দেখতে পারবো এক সপ্তাহের মধ্যে আমার এই ঘরোয়া পদ্ধতি এই টোটকা খাওয়ানোর পরে এক সপ্তাহের মধ্যে ছাগল আপনাদের হিটে চলে আসবে। তো যাই হোক বন্ধুরা, যারা সমস্যায় ভুগছেন আশা করি উপকৃত হবেন, এই সমস্যা থেকে সমাধান আপনারা পাবেন। তো প্রথমেই বলি, দুটো জিনিস আমরা ব্যবহার করতে পারি ছাগল হিটে আনার জন্য। যে ছাগলগুলো অনেক সময় নিচ্ছে হিটে আসতে, সেই ছাগলগুলোকে আমরা কি করে হিট আনতে পারি বিভিন্ন মেডিসিন ছাড়া। তো প্রথমে বলি, এর জন্য লাগবে আমাদের দেশি মুরগির ডিম। দেশি মুরগির ডিম লাগবে তিন পিস, তিনটে দেশি মুরগির ডিম লাগবে। ছাগলকে যদি একদম বড় ছাগল হয়, দরকার পড়লে আমাদের দুটো করে ডিম খাওয়াতে হবে। কিভাবে খাওয়াতে হবে সেই নিয়মটা আমি বলছি। আর এর পাশাপাশি আর একটা ফল আছে, যেটা হচ্ছে জাইফল। এটা আমরা নাম শুনেছি, দশকর্মার দোকানে আমরা জিজ্ঞেস করলে পেয়ে যাব যে জাইফল কি। এই জাইফল যারা না চিনি তারা দশকর্মার দোকানে গিয়ে জিজ্ঞেস করলে জাইফল দিয়ে দেবে। তো প্রথমে ডিমের ব্যবহারটা আপনাদের বলি যে কি করে ডিমটা ব্যবহার করব। তো প্রথমে ছাগল যখন আমাদের বেরিয়ে গেল ফার্ম থেকে, ছাগলটাকে আমাদের জোর করে ধরতে হবে এবং শোয়াতে হবে, কেননা এটা পড়ে গেলে কিন্তু হবে না। তো দেশি মুরগির ডিম যদি ছাগল বড় হয়ে থাকে তাহলে দুটো ডিম ভাঙবেন দেশি মুরগির, একদম খাঁটি দেশি মুরগির ডিম। তো ছাগলকে সুন্দর করে শোয়ানোর পরে একদম ভোরবেলায় খালি পেটে ওকে দেশি মুরগির ডিম দুটো খাইয়ে দেবেন। পরপর তিন দিন খাওয়াবেন। যদি বড় ছাগল হয়, ছোট ছাগল যদি হয় একটা ডিম খাওয়াবেন, তাতেই ছাগল এক সপ্তাহের মধ্যে হিটে চলে আসবে। তো বোঝাতে পারলাম যে দেশি মুরগির ডিম আমরা এটা কিন্তু পোলট্রির ডিম ব্যবহার করলে হবে না, প্রত্যেকে মাথায় রাখবেন, পোলট্রির ডিম ব্যবহার করলে কিন্তু হবে না। তাই দেশি মুরগির ডিম আপনারা সকালবেলায় ছাগল বের করে ছাগলকে জোর করে ধরে তাকে খাইয়ে দেবেন। পরপর তিন দিন দেখবেন ছাগল এক সপ্তাহের মধ্যে হিটে চলে আসবে এবং আপনার এই সমস্যা থেকে আপনারা সমাধান পাবেন। তাহলে তিন দিন খাওয়াতে হবে খালি পেটে পরপর। বড় ছাগল হলে দুটো দেশি মুরগির ডিম, ছোট ছাগল হলে একটা দেশি মুরগির ডিম খাওয়ালেই চলবে। তাহলে দেখবেন এক সপ্তাহের মধ্যে ছাগল হিটে চলে এসেছে। এই গেল আমাদের একটা ঘরোয়া ট্রিটমেন্ট বা ঘরোয়া পদ্ধতি। তো দ্বিতীয় যে পদ্ধতিটা আছে সেটা হচ্ছে জায়ফল। এই জায়ফলটাকে আমরা দশকর্মার দোকানে পেয়ে যাব। জায়ফলের কথা বললে দশকর্মার দোকানে কিন্তু আমরা জায়ফল পেয়ে যাব। তাহলে দশকর্মা দশকর্মার দোকান থেকে জায়ফল এনে আমরা জায়ফলটাকে গুঁড়ো করব, জায়ফলটাকে ডাস্ট করব বা গুঁড়ো করব। সেটা আমরা সুন্দর করে গুঁড়ো করে সেই গুঁড়োটাকে সকালে বাসি পেটে বাসি পেটে আমরা তিন দিন খাওয়াবো। ছাগলকে আমরা বাসি পেটে তিন দিন জায়ফল খাওয়াবো। তাহলে কি হবে, তিন দিন যদি জায়ফল ডাস্ট করে আমরা খাওয়াতে পারি তাহলে কিন্তু আমাদের ছাগল এক সপ্তাহের মধ্যে হিটে চলে আসবে। বন্ধুরা, আজকের এই যে সংক্ষিপ্ত বার্তাটা আপনাদের দিলাম, কেননা প্রচুর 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 বন্ধুরা ফোন করে, দাদা ছাগল সহজে হিটে আসছে না, ছাগল বাচ্চা দিয়েছে, ছ মাস পার হয়ে গেল তবু ছাগল হিটেই আসছে না, আমরা কি করব। তো প্রথমেই বলেছি আগে কৃমিনাশকটা করে নেবেন। ছাগল যখন আপনারা এই ঘরোয়া টোটকাটা ব্যবহার করবেন তার এক সপ্তাহ আগে কৃমির ওষুধটা কিন্তু মাস্ট বি খাওয়াবেন। কৃমির ওষুধটা খাওয়ানো হয়ে গেলে পরপর তিন দিন খালি পেটে ছাগলকে দেশি মুরগির ডিম খাওয়াবেন, একদম খাঁটি দেশি মুরগির ডিম খাওয়াবেন। আর যারা জায়ফলটা ব্যবহার করতে চান তারা পরপর তিন দিন জায়ফল সকালে খালি পেটে খাওয়াতে পারেন। তাহলে কি হবে, আপনাদের ছাগলগুলো এক সপ্তাহের মধ্যে কিন্তু হিটে চলে আসবে। এবং ছাগল নিয়ে যে আপনাদের সমস্যা, ছাগল খুব সহজে দাদা হিটে আসছে না, হিটে আসছে না, আশা করি আমার এই ভিডিও বার্তাটি দেখার পরে এবং আপনারা ব্যবহার করার পরে ফল নিশ্চিত পাবেন এবং আপনাদের এই সমস্যার সমাধান মিটে যাবে। তো যাই হোক বন্ধুরা, একা মানুষ, অনেক সমস্যা থাকে, ভিডিও বার্তা প্রতিটা মুহূর্তে ঠিকঠাক করা সম্ভব হয় না। আর বিকেআর গোট ফার্মে আপনারা জানেন তিনশো পঞ্চাশ টাকা করে মা ছাগল বিক্রি হচ্ছে। আমি পাঁচ তারিখ পর্যন্ত আগস্টের একটা অফার দিয়েছিলাম, যেখানে পাইকারি রেটে সেখানে ছাগল, কিছু ছাগল আপনারা তিনশো টাকাও কিলো হিসাবে কিন্তু পেয়ে যেতেন যদি পাইকারি হিসাবে যারা নিতেন। যাই হোক, কিছু ছাগল বিক্রি হয়েছে আমার পাইকারি রেটে, যারা বুঝতে পেরেছেন ছাগল দেখে, যাদের ভালো লেগেছে, যারা খুব কম দামে ছাগল পেয়েছেন এবং ভালো জিনিস পেয়েছেন। আগামী দিনে আমার অনেক ছাগল যাবে বিভিন্ন জায়গায়, তো সেই সমস্ত ভিডিও বার্তাও আপনাদের সামনে আগামী দিনে দেওয়ার চেষ্টা করব। এই বর্ষার সময় ছাগল একটু সমস্যা থাকে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ছাগলগুলো কত সুন্দর এবং খুব সুন্দর এরা খাওয়া দাওয়া করে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও বার্তাটি আর বেশি দীর্ঘায়িত করব না। ভালো থাকেন, সুস্থ থাকেন।